আজ ৫ May ২০২২ খ্রিস্টাব্দ, ২২ বৈশাখ ১৪২৯ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। ১৯৩০ সালের ৫ মের এই দিনে ভারতের রাজনীতিবিদ, ভারতের স্বাধীনতা আন্দোলনের অগ্রগামী ব্যক্তিদের একজন এবং প্রভাবশালী আধ্যাত্মিক নেতা মোহনদাস করমচাঁদ গান্ধীকে বিনা বিচারে বন্দী করে তৎকালীন ভারত শাসনকারী ব্রিটিশ সরকার। সেই সময় গান্ধী ভারতীয়দের লবণ করের বিরুদ্ধে প্রতিবাদে ৪০০ কিলোমিটার দীর্ঘ ডান্ডি লবণ কুচকাওয়াজে নেতৃত্ব দেন, যা পরবর্তী সময়ের ইংরেজ শাসকদের প্রতি সরাসরি ভারত ছাড় আন্দোলনের সূত্রপাত ঘটায়। ১৯৫৫ সালের ৫ মের এই দিনে জার্মানি সার্বভৌম রাষ্ট্রে পরিণত হয়। বর্তমানে দেশটি ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ। এটি ১৬টি রাজ্য নিয়ে গঠিত একটি সংযুক্ত ইউনিয়ন। এটি মধ্য ইউরোপ ও পশ্চিম ইউরোপের একটি দেশ। ১৯৬১ সালে ৫ মের এই দিনে প্রথম মার্কিন নভোচারী এলান শেপার্ড জুনিয়র মহাকাশ যাত্রা করে। ১৯১১ সালের ৫ মের এই দিনে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের আত্মহুতি দানকারী বাঙালি নারী প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্ম হয়। তার ডাকনাম রানী, তার ছদ্মনাম ফুলতারা। সূর্য সেনের নেতৃত্বে ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন তিনি। ১৯৭৪ সালের ৫ মের এই দিনে বাংলাদেশি সঙ্গীতশিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের জন্ম হয়। তিনি দেশের জনপ্রিয় বাংলা লোকগানের সঙ্গীতশিল্পী এবং জাতীয় সংসদের দুইবারের সাবেক সদস্য। তার ৪ দশকের কর্মজীবনে ৭০০ এর অধিক গান রেকর্ড করেছেন। দুইবার শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এই গায়িকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।